হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই মসজিদে যায় ছোট ছেলেটাকে বাবা মসজিদে নিয়ে যায় আব্দুল কাদের জিলানীর আব্বাজান উনি মসজিদের ইমাম সাহেব উনি মসজিদে নামাজ পড়ায় ইমামতি করেন এদিক দিয়ে ওনার পিচ্ছি সন্তান ছোট্ট আব্দুল কাদের জিলানী বাহিরে সিঁড়ির মধ্যে দাঁড়ায় থাকে শিশু আব্দুল কাদের জিলানি মসজিদের সিঁড়ির মধ্যে যে মুসল্লিরা জোতা রাখছে যে জুতা গুলো উপরে ছিল কিছু কিছু জুতা নিচে নামায়া দেয় আবার কোন কোন জুতা গুলো সিঁড়ি থেকে নিচের সিঁড়ি থেকে উপরের সিঁড়িতে উঠায় রাখে নিচ থেকে উপরে উঠায় মুসল্লিরা একদিন দুই দিন তিন দিন খেয়াল করলেন কি ব্যাপার আমি জুতা ইখা যায় প্রথম সিঁড়িতে আইসা দেখি আমার জুতাগুলো গুলো নিচের সিঁড়িতে রাখা আবার কেউ বলেন আমার জুতা গুলো নিচের সিঁড়িতে রাখা ছিল আমার জুতা গুলো উপর সিঁড়িতে উঠা রাখে কে কয়েকদিন যাওয়ার পর মুসুল্লে একজন টের পাইলেন হা আমাদের জুতা গুলো উল্টা পাল্টা করে যে রাখে এটা হলো ইমাম সাহেবের সন্তান আব্দুল কাদের সবাই মিলে ইমাম সাহেবের মান সম্মানের ব্যাপারে কেউ ইমাম সাহেবকে কোনো কথা বলে না এই খবর ইমাম সাহেবের কানে পৌঁছালে শিশু আব্দুল কাদের জিলানিকে শিশু আব্দুল কাদের জিলানিকে বাবা ডাক দেয়া কয় হে আব্দুল কাদের কি হয়েছে তোমার তুমি এইভাবে মানুষের জোতাগুলো উপরের সিঁড়ি থেকে নিচের সিঁড়িতে রাখো নিচের থেকে উপরে উঠায় রাখো কি হয়েছে তোমার বলো তোমাকে মসজিদে নিয়ে আসি আমি কিভাবে নামাজ পড়ি সেভাবে নামাজ পড়া তুমি শিখবা আমি তোমাকে মসজিদে নিয়ে আসি এটা শিখাইবার জন্য যে তুমি কিভাবে আমার থেকে দেখা দিবা শিখবা হ্যাঁ আব্দুল কাদের তুমি উল্টা পাল্টা করো কেন কি হয়েছে তোমার শিশু আব্দুল কাদের জিরানি ডাক দেয়া কয় আব্বা জান আমি নিজের থেকে ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করি না কয় কেন কর ওই আমি যখন নামাজের জন্য বাহিরে দাঁড়ায় থাকি অপেক্ষা করি তখন কে যেন গায়েব থেকে আমাকে আওয়াজ শোনায় এ আব্দুল কাদের তোমাকে কিন্তু সাধারণ কাজের জন্য দুনিয়ার জমিনে পাঠানো হয় নাই তোমাকে দিয়ে আল্লাহ তালা দিনের অনেক খ্যাদমত করাবেন দিনের দায়ী হিসাবে আল্লাহ তোমাকে কবুল করবেন। আর যেখানে দেখতেছ জুতাগুলো রাখা আছে জান্নাতি মানুষ জান্নাতি মুসল্লি যারা এই জুতা গুলো তুমি উপরে রাখবা আর জাহান্নদের জুতা গুলো তুমি নিচে রাখবা আব্দুল কাদের জিলানি ডাক কয় আব্বা যান আমি নিজের থেকে কাজগুলো করি না আমাকে গায়েব থেকে কে যেন শিখা দেয় এই জুতা জোড়া গুলা হলো জাহান্নামের জুতা আমি নিচে নামায়া দেয় কে যেন শিখা দেয় এই জুতা গুলো জান্নাতির জুতা এই জুতা গুলো আমি উপরে রাইখা দেই আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ রাই ছোট্ট থেকে আল্লাহ আল্লাহ ছিলেন ভাইরা আমার আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আইলাইহের জীবনে অনেক ঘটনা ঘটেছে ভাইয়েরা আমার আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই একদিন রাস্তা দিয়া যায় হঠাৎ সামনে তিনি যে রাস্তা দিয়া যাবেন অপর প্রান্ত থেকে একটা কুকুর আসছে কুকুর মুখ পরে গায়ের মধ্যে ভিজা দেখা যায় কুকুর যখন ভিজা থাকে শরীরটা যদি ভেজা থাকে আমাদের কাপড়টা যদি কুকুরের ভেজা শরীরে লেগে যায় তাহলে আমাদের শরীর নাপাক হয়ে যাবে কাপড় নাপাক হয়ে যাবে আব্দুল কাদের জিলানি ডাক দিয়া কয় হ্যাঁ কুকুর আমি পথিক মুসাফির পথ চলতেছি তুমি যেহেতু সামনে চলে আস তুমি না আমি তো একটু পরে নামাজ পড়া লাগবে নামাজের মাস আলা আছে পাক নাপাকির পাকির মাছ আলা আছে হ্যাঁ কুকুর তোমার তো পাক নাপাকির পাকির কোন মাছ আলা নাই তুমি একটু নিচে নেমে যাও কুকুরের আল্লাহ আল্লাহালা খুলে দিলেন কুকুর ডাক দেয়া কয় হে আব্দুল কাদের জিলানি আমার জিব্বা দিয়া যে নাপাক আছে এই নাপাক যদি তোমার শরীরে যায় তাহলে পবিত্র করার মতো কোনো অস্ত্র আছে কিনা বলো পবিত্র করার কোনো ব্যবস্থা আছে কিনা বলো আব্দুল কাদের জিলানি জানায় দিলেন হা ব্যবস্থা আছে কয় কি ব্যবস্থা কয় আমার কাপড়ে যদি নাপাক লেগে যায় কাপড়টা ভালো পানি দিয়ে ধৌত করলে পবিত্র হায়া যাবে কুকুর ডাক দিয়া কয় আবার হে আব্দুল কাদের জিলানি তোমার শরীরে যদি কুকুরের নাপাক লেগে যায় তাহলে তোমার শরীরটা ভালো পানি দিয়া ধুইলে পবিত্র হায়া যাবে আর এখন তুমি যে অহংকার তোমার মনের ভিতরে আসছে কুকুর তুই নাপাক তুই নেমে যা আমি পাক এই অহংকার নিয়ে যদি কবরের বাসিন্দা হাও তাহলে এই অহংকার না অন্তর থেকে দূর করার জন্য যাহার নামের আগুনে তোমাকে জ্বালানো হবে কাদের সাথে এমন ঘটে গেল ঘটনাও কুকুর ডাক দেয়া কয় হে আব্দুল কাদের তুমি শ্রেষ্ঠ নাকি আমি শ্রেষ্ঠ আব্দুল কাদের জিলানি ডাক দেয়া কয় কুকুর রে আমি যদি এই মুহূর্তে তোমাকে বলি যে তুমি শ্রেষ্ঠ তাহলে এটা ভুল হবে কারণ আল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলমিন বলেন মানুষ হল শ্রেষ্ঠ জাতি আদম মানুষকে আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠতম জাতি হিসাবে বানিয়েছেন হ্যাঁ কুকুর আমি যদি বলি তুমি শ্রেষ্ঠ তাহলে ভুল হবে আবার যদি বলি তুমি শ্রেষ্ঠ তাহলে যেমন ভুল হবে আর যদি আমি বলি আমি শ্রেষ্ঠ লো ঝামেলা আছে কই কি ঝামেলা হ্যাঁ কুকুর তোমার তো কোনো হিসাব হবে না হাসনের ময়দানে দুর্বল কুকুর যারা ছিল দুনিয়াতে সবল কুকুররা জালেম কুকুররা দুর্বলের উপর আক্রমণ করেছিল হাসরের মাঠে দুর্বল কুকুরটাকে এবার সবল বানায়া দেওয়া হবে আর সবল কুকুরটাকে দুর্বল বানায় দেওয়া হবে দুনিয়ার কৃতকর্মের প্রতিদান সঙ্গে সঙ্গে দেওয়া হবে সাজা সেখানে দিয়ে আল্লাহ বলবে কুমতু তোরাবা كنت تُرَابَا تُمْنَا ماتي هايزاو الله تعالى بول بين كنت ترى الله تعالى لا من لا لا اللَّهَ لا لا ذَلِكَ ذلك اليوم الحق فمن شاء إِلَى الى ربه مآبا فأرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول ويقول الكافر يا ليتني كنت ترابا نفر من نشد بل الله এই কুকুর বিড়ালদেরকে যেমন মাটির সাথে দিয়েছেন আমিও যদি মাটি যাইতাম তাহলে আমার হিসাব বিকাশ হতো না আব্দুল কাদের কুকুর রে তোমার হিসাব হবে না আমার তো হিসাব হয়ে যাবে আমি যদি ইমান আমল নিয়ে মরতে না পারি তাহলে তোমার চেয়ে আমি নিকৃষ্ট হায়া যাব আর যদি আমি ইমান আমল নিয়ে চলতে পারি আর ইমান মৃত্যুবরণ করতে পারি তাহলে আমি হলাম সবচেয়ে শ্রেষ্ঠ জাতি আমি তোমার চাইতে শ্রেষ্ঠ যাব যদি ইমান আমল নিয়ে চলতে পারি ইমান আমলের এত দাম এই জন্য সমস্ত আম্বিয়া হিমুস সালাম কালেমার পথে মানুষকে দাওয়াত দিয়েছেন আমলের পথে মানুষকে দাওয়াত দিয়েছেন এ আমল করা যায় মানুষকে ইমানের পথে দাওয়াত দিতে যায় কালিমার পথে দাওয়াত দিতে যায় আমি হিমুস সালাম অনেক কষ্ট করেছেন ভাইয়েরা আমার হাজরতে দাউদ প মানুষের ময়দানে অনেক কষ্ট করেছেন দাওয়াত দিয়েছেন ইউনুস প মানুষের ময়াদানে দাওয়াত দিয়েছেন হাজর আয়ুব একম কষ্ট করেছেন ভাইয়েরা আমার হাজরতে নুহ পয়গম্বর আলহি সালাম মানুষের ময়দানে কষ্ট করেন কালিমার দাওয়াত দেন কুলুলা ইলাহা ইল্লাল্লাহ সাড়ে নয় শত বৎসর পর্যন্ত কালিমার দাওয়াত দিলেন নুহ আলহি সালা নু পয়গম্বর দাওয়াত দেয় জালে মানুষগুলো উম্মতগুলো হজরতে নু পয়গম্বরের উপর আঘাত করে জুলুম করা অত্যাচার করে জুলুম করে অত্যাচার করে পিঠে রক্তাক্ত করে মায়ের দেয় রক্তাক্ত অবস্থায় নূপম্বর কে পাথরের উপরে সয়া চলে যায় সন্ধ্যা আল্লাহ তিব্রাই ইলামিনকে পাঠা দেয় জিব্রাই ইসা শরীরটাকে আবার মহিষা দেয় ক্ষত স্থানে মলম লাগা দেয় পট্টি লাগা দেয় নূপাম্বর আবার আগের মতো সুস্থ হায়া যায় হযরত নূহ পয়গম্বর জানতে চায় হে জিবরাইল আগামী আমার ডিউটিটা কি হবে কাজটা কি হবে আল্লাহর হুকুমে জিবরাইল জানায় দেয় হে নূহ আজকে যেই কাজ করছো আগামী কাল একই কাজ তোমাকে করা লাগবে হযরত নূহ পয়গম্বর শুধু কালিমার দাওয়াত দেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ কষ্ট করেছেন পরের দিন দেন পরের দিন উনি মায়ের খাওয়া লাগছে জালে ওনাকে অঘাত করে জুলুম করে অত্যাচার করে জ্ঞান হার ফেললে রক্তাক্ত অবস্থায় চলে যায় রক্তাক্ত নু অবস্থায় ইখা সবাই চলে যায় বেলা সন্ধ্যা বেলায় আমিনের আগমন আইসা আবার ক্ষত স্থানে মলম লাগায়া দেয় পট্টি লাগায়া দেয় সুস্থ হয়ে যায় নুন নী জানতে চায় আগামীকাল আবার কি ডিউটি আমার হ্যাঁ জিব্রাইল বলো জানায় হ্যাঁ আপনার ডিউটি হলো আজকে যে ডিউটিটা আপনি করেছেন তথা আজকে যেমন মানুষকে দাওয়াত আগামী আগামীকাল আপনার ডিউটি হবে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেওয়া আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেওয়া বেঈমানকে ইমানদারের পথে দাওয়াত দাও হাজর হাসান একজন মাজুসি অগ্নি পুজো কে কালিমার দাওয়াত দিতে লাগলেন হে অগ্নি পূজা নাম ছিল তার সামাও হ্যাঁ সামাও তুমি কালিমা পরে মুসলমান হায়া যাও শ্যামাউন জিজ্ঞেস করে হ্যাঁ হাসান বসছি আমি যদি কালিমা পরে মুসলমান হয়ে যাই তাহলে আমার কী লাভ হবে মানুষ লাভ সারা দুনিয়াতে কোনো কাজ করতে যায় না হাসান বসছি ডাক দেয়া কয় হ্যাঁ শ্যামাউন তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও তোমার এক নম্বরের ফায়দা হবে তোমার পিছনের জিন্দিগির সব কোন খাতা আল্লাহ মাফ করে দিবে আর কি ফায়দা হবে আর কি লাভ আছে বলো কুমার দ্বিতীয় নাম্বারের ফায়দা হলো তোমার নামটা জাহান্নামের দফতর থেকে কাইটা আল্লাহ তা আলা জান্নাতিদের সাঁচার ভিতরে তোমার নাম উঠায় দিবে শ্যামনবাদ আবদ্ধ হলেন হ্যাঁ হাসারে বস্রি আমি মুহূর্তে কালিমা পরে মুসলমান হায়া যাব তবে একটা শর্ত কয় কি শর্ত বলো তুমি যে বললা আমি কালিমা মুসলমান আমার নামটা আল্লাহ থেকে কাইটা জান্নাতিদের খাতার ভিতরে উঠা দিবে কয়াহা আমার পিছনের জিন্দিগির সব গুণাগুলো আল্লাহ তো আগা মাফ করে দিবে কয়াহা কয় এই কথাগুলো তোমার শুধু জবান দিয়া বললে হবে না কাগজে কলমে একটু দূরের লেখা দেওয়া লাগবে

আল ইসলাম ইহাদিমু মা কানা কবলাহু মা কানা কবলাহু আও কামা ক্বাল আন নাবিয়্যু আলাইহি সসালাতু ওয়াস সালাম হযরত হাসান বসি দুইটা হাদিস লেখা লিখে দিলেন আল্লাহ সামাউন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে সামাউন যেহেতু কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে তোমার হাবিবের ভাষা অনুযায়ী শ্যামা পিছনের গোনা মাফ হয়ে গেছে তোমার হাবিবের ভাষা অনুযায়ী শ্যামা নামটা আচার খাতার মধ্যে লিপিবদ্ধ হায়া গেছে কথা লেখা লিখা কালিমা ওণ পরে মুসলমান হয়ে গেছে শেখ কথা আগুন হাসান বস্শি সিগনেচার দিয়া দিলেন সিগনেচার দিয়া সাইন দিয়া শ্যামা হাতে হাতের তুইলা দিলে সামাউল ডাক দিয়া কয় হে হাসান এই দলিল খানা কাগজ খানা আমার জমিনে কোনো কাজে আসবে না দুনিয়ার হায়াতের জিন্দিগিতে আমার কোনো কাজে আসবে না আমি যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই এই কাগজ খানা আপনার কাছে আমানত দিয়ে রাখলাম আমার জানা আজার ইমাম আপনি নিজে করবেন কবরে দাফন করার সময় আপনি নিজে নামবেন আমার কাফনের কাপড়টা সরায়া সেখানে আপনি এই কাগজখানা ঢুকায়া দিবেন আপনার সিগনেচার কৃত কাগজখানা ঢুকায়া তারপরে আমাকে দাফন করে দিবেন হাসান বসির রহমাতুল্লাহ আলহিদবদ্ধ হলেন কিছুদিন পর জানতে পারলেন হাসান বসি শুনতে পাইলেন দুনিয়া থেকে বিদা হায়া গেল হজরত হাসান বসি সেখানে উপস্থিত হলেন গুসুল করালেন না জানা আজার ইমামতি নিজে করলেন কবরে লাশ দাফন করার সময় নিজে কবরে নামলেন কাফনের কাপড়টা একটু সরায়া ওনার সিগনেচার কি তো আমানত যে কাগজখানা রাখা হয়েছিল দুরিলখানা সেখানে ঢুকায় তারপরে দাফন করা হলে কয়েকদিন পর হাসান বসি স্বপ্নে দেখেন সামাউন আল্লাহর জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করতেছে জিজ্ঞেস করা হলো হ্যাঁ সামাউন তুমি কিভাবে কালেমা ওয়ালা ঠিক আছে তুমি জান্নাতের মালিক হইলা কিভাবে সামাউন কয় হে হাসানে বসরি আমাকে যখন ফেরেস্তারা প্রশ্ন করার জন্য আসছিল তখন ফিরিস্তাদেরকে আমি বললাম ফিরিস্তারা রে আমি একজন জান্নাতি মানুষ আমি ইমানদার আমার গুনা আল্লাহ মাফ করে দিয়েছেন ফিরিস্তারা বলে প্রমাণ কি বলো ওই এই যে দেখো আল্লাহ আল্লাহ হাসান দস্তখত কি তো সাইন কি সিগনেচার একটা কাগজ আমার কাছে আছে আমি জান্নাতি মানুষ আমি ইমানওয়ালা আমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন কিশুনের গুনা গোলা এই কথাগুলো লেখা দলিল লেখা দিয়েছেন হাসান বস্মি আল্লাহর কাছে দেখাও তোমরা আমাকে জান্নাত দাও এটা দেখানোর পর স্বপ্ন যোগেই হাসান বরকতে যেহেতু আমি ইমানওয়ালা আল্লাহ রাব্বুল আলমিনের হুকুমে ফিরিস তারা আমার কবরটাকে জান্নাতের সাথে যোগাযোগ করায়া দিছে এই জন্যে যে কথাটা বলতেছিলাম ইমান আমল এবং নিজে চলা অপরকে দাওয়াজ দেওয়া ইমানদার বেঈমানকে ইমান ইমানের পথে দাওয়াজ দেব বেঈমান আল্লাহর পথে দাওয়াজ দেওয়া আর ইমানদারকে নামাজের পথে দাওয়াজ দেন ইমানদারকে রোজার পথে দাওয়াজ দেন হজ্জের পথে দাওয়াজ দেন জাকাতের জন্য দাওয়াজ দেন الله رب العالمين أما در شكلك إيمان عملني قبر جوار توفيق دان قرون آمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته